আপনারা দেখছেন G Live News.
23শে জানুয়ারি বৃহস্পতিবার চেতনা বিকাশ কেন্দ্রের ব্যবস্থাপনায় পালিত হয় চার দলীয় ক্রিকেট টুর্নামেন্ট। 24শে জানুয়ারি শুরু হয় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। 25শে জানুয়ারি শনিবার সকালে কচি কাঁচাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা ও নকআউট ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল ও ফাইনাল খেলা। এদিনের এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন হাওড়া জেলা কংগ্রেসের সভাপতি পলাশ ভান্ডারী, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের কংগ্রেসের সভাপতি শেখ মোহাম্মদ নাসিম, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শাহিনা বেগম, উপস্থিত ছিলেন সমাজসেবী মাস্টার আসিফ আলী, উপস্থিত ছিলেন চেতনা বিকাশ কেন্দ্রের ক্রীড়া সম্পাদক মেহেদি মাসুম সর্দার সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। বিজয়ী ও বিজিত দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। 26শে জানুয়ারি রবিবার অনুষ্ঠানের শেষ দিনে শিশুদের নিয়ে বিভিন্ন বিভাগে স্পোর্টসের আয়োজন করা হয়। ওই দিন সমস্ত বিজয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় চেতনা বিকাশ কেন্দ্রের পক্ষ থেকে।
যে ফুটবলটা আরও ভালো জায়গায় আসতো, এই জন্যেই বলছি যে যারা ফাংশানে বলুন, যে কোনো অনুষ্ঠানে বলুন, ক্রীড়া ব্যক্তিত্বদের নিয়ে আসে, অনেক পয়সা খরচ করে, কিন্তু সেই সব ব্যক্তিদের অনুরোধ করব, যারা মাঠে বল না থাকার জন্য প্র্যাকটিস করাতে পারছে না, তাদের অন্তত চারটে পাঁচটা করে বল দিলে আমার মনে হয় যুব সমাজে অনেক অনেক উপকৃত হবে ফুটবলের জন্য। গার্জেনদের সিনসিয়ার হতে হবে, ছেলেদের মাঠে পাঠাতে হবে, চরিত্র গঠন হবে এবং শরীর গঠন হবে, এটা ভুলে গেলে চলবে না। তবে সবশেষে আমি চেতনা বিকাশ কেন্দ্রের কথায় আসি। চেতনা বিকাশ কেন্দ্র এমন একটি ক্লাব হাওড়া জেলার মধ্যে নজির সৃষ্টি করেছে, যারা পরপর 6 দিন আমাদের এই হাওড়া জেলার কংগ্রেসের সভাপতি মাননীয় পলাশ ভান্ডারী মহাশয় বলে গেলেন যে 6 দিন পরপর শিক্ষামূলক এরকম প্রোগ্রাম সত্যি খুব কম দেখা যায় এখন। আর চেতনা মানেই ফুটবল, এটা বুঝিয়ে দিয়েছে। এখানে প্রায় হাজার হাজার দর্শক বাঁধের উপর থেকে উপচে পড়া ভিড় এবং ফুটবল যে বাঙালির শ্রেষ্ঠ খেলা সেটাও বুঝিয়ে দিয়েছে। চেতনা মানেই যে ফুটবল সেটাও বুঝিয়ে দিয়েছে। আগামী দিন ফুটবল থাকবে, ভবিষ্যতে থাকবে এবং আমাদের অতীতে ছিল। আর সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে আর বাংলা বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষের ফুটবলে বাংলাই সেরা।
আমার মনের ইচ্ছা না শুধু, আমার চেতনা বিকাশ কেন্দ্র ক্লাবের সমস্ত সদস্য, যতগুলো সদস্য আছে, প্রত্যেকের ইচ্ছা যে এই চকমধু ক্রীড়াঙ্গন এমন একটা লেভেলে আমরা নিয়ে যেতে চাই, যেটা হাওড়া জেলায় এই পুরো জেলা স্তরে এই চকমধু চেতনা বিকাশ কেন্দ্রের এই যে গ্রাউন্ড, চকমধু ফুটবল গ্রাউন্ড, এটার নাম সর্বত্র যাতে সবার হৃদয়ে পৌঁছায়, আমাদের লক্ষ্য সেটাই। আমরা খেলাটাকে খুবই ভালোবাসি, আর ফুটবল তো আমাদের প্রাণ, সেই বাঙালির প্রিয় খেলা ফুটবল। বাঙালির এই খেলা কোনোভাবে মুছে যাক সেটা আমরা চাই না। আমরা চাই এই আমাদের ছোট্ট গ্রাম থেকে ফুটবলকে আরও জাগ্রত করতে। ফুটবল আমাদের হৃদয়ে থাকুক, ফুটবল প্রত্যেকটা মানুষের হৃদয়ে থাকুক, এটাই আমাদের আশা, এটাই আমাদের কামনা। আমার নাম মেহেদি মাসুদ সর্দার, চেতনা বিকাশ কেন্দ্রের বর্তমান গেম সেক্রেটারি।
চকমধু চেতনা বিকাশ কেন্দ্রের এটা 30তম বর্ষ, 22 থেকে 26 এই 5 দিন প্রোগ্রাম। প্রথম দিন রক্তদান শিবির, তারপরে সঙ্গে চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা এইসব হয়েছে। 23 তারিখে চার দলীয় ক্রিকেট প্রতিযোগিতা হয়েছে। 24 তারিখে আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা হয়েছে। 25 তারিখেও তাই, এই আট দলীয় ফুটবল প্রতিযোগিতা হয়েছে এবং সেমিফাইনাল, ফাইনাল হয়েছে, আর অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। 26 তারিখে এই সকাল থেকে কচি কাচাদের নিয়ে আজকে এই যে ক্রীড়া অনুষ্ঠান, এটা আমরা আজ 30 বছর ন্যায় এটা করছি, আগামী দিনেও করে যাব। আপনাদের সকলের সহযোগিতা, সকলের সমর্থন আমাদের পাথেয় করে আমরা এই কাজ ব্রতী হয়েছি। মেহেদি হাসান মোল্লা, আমি এই ক্লাবের সহ সভাপতি।
চেতনা বিকাশ কেন্দ্রের সভাপতি। আমরা 30 বছর ন্যায় এই প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি। আগামী দিন আরও এর থেকে ভালো আরও কিছু করার চেষ্টা করব। সমস্ত গ্রামবাসী বা গ্রামের বাইরে থেকেও লোক আসে আমাদের প্রোগ্রামে। সকল মানে যাতে প্রোগ্রামটা ভালো হয়, সেই জন্য আগামী দিন আরও আমরা ভালো করার চেষ্টা করব।